আজ বত্রিশ তেরো দু হাজার সাতান্ন। আজকের দিনেই মাত্র সাতাত্তর বয়সী আমার দাদার শাশুড়ির বড় মেয়ের একমাত্র ছেলের mama vat. যদি ঘুরিয়ে পেঁচিয়ে বলতাম আমার ভাইপো, তাহলে হয়তো বুঝতে পারতে না, তাই সহজ ভাষায় বলা। সেখানেই আজকে আমাকে বারবার করে যেতে বারণ করেছিল, তাই যথারীতি আমি বিকেল বারোটার সময় চলে যাই এয়ারপোর্টে। এয়ারপোর্টে গিয়ে জানতে পারি ট্রেন প্রায় বাহাত্তর বছর লেট, কারণ তার চাকার হাওয়া নেই। তো যথারীতি আমি বাড়ি থেকে বেরিয়ে সোজা চলে গেলাম আমার গ্যারেজে। ওখান থেকে আমার চার চাকাটা বার করে নিয়ে চাবিটা হাতের মধ্যে নিয়ে চলে গেলাম আমার চার চাকার কাছে। চার চাকার কাছে গিয়েই ফার্স্টে চার চাকার স্ট্যান্ড তুলে দীর্ঘ এক মিনিটের পথ পায়ে হেঁটে পৌঁছালাম গন্তব্যস্থলে। ওখানে গিয়ে পৌঁছেই দেখতে পেলাম মোটামুটি mama vat শুরু, কিন্তু পশ্চিমবঙ্গে ডবল ডবল চাকরি হওয়ার ক্ষেত্রে মামা ওখানে পৌঁছাতে পারেনি, কারণ ইভিনিং শিফটে তাকে আরও চপ ভাজতে হবে। তাই সেই দায়িত্ব মাত্র তিন বছরের দাদুই তুলে নিল কাঁধে। দাদুর হাতেই mama vat খেতে তৈরি হয়ে গেল নাতি। যেহেতু দাদু বঙ্গাইয়ের ফ্যান এবং নাতি কেশবদার ফ্যান, তাই দুজনের বনাবনিটা ঠিক মিলল না। তাই সে কোল থেকে নামার জন্য বারবার ব্যস্ত হয়ে পড়ছিল, কিন্তু কোন রকমের ভাত আর সাথে এক ফোঁটা জল খেয়েই সে নেমে যাবে বলে ডিসিশান নিল।
এই কথা ঘর অব্দি আর থাকলো না, বাইরে জি বাংলা খ্যাত হাঁস বাংলা হাঁস অডিশনে ছিটকে পড়া পাবলিকদের মধ্যেও এই আলোচনা শুরু হয়ে গেল।
ইতিমধ্যে আমার ভাইপো খবর পেয়ে যায় গোপন সূত্রে আমি এই বছর কেশবদার বাড়ির সরস্বতী পুজোর অনুষ্ঠানে প্রসাদ খেতে গেছিলাম। তাড়াতাড়ি করে আমার সাথে ছবি তোলার জন্য লাফঝাপ দিয়ে ওঠে, আমাকে রিকোয়েস্ট করে। আমি আর রিকোয়েস্ট না ফেলতে পেরে সোজা চলে গেলাম গ্রাউন্ডে। ওখানে গিয়ে দেখি অলরেডি বুম্বাদা অর্পিতাদি ছবি তুলতে তার সাথে ব্যস্ত, সাথে গরিবের ক্যামেরাম্যান লালু খা তাদেরকে ছবি তুলে দিচ্ছে। তাকে রিকোয়েস্ট করলাম আমি যেন তার সাথে একটা ছবি তুলতে পারি। সে আমার ভাইপো একসাথে ছবি তুলতে শুরু করলাম। ভাইপোর কোলে উঠে বেশ কিছুটা ছবি আমি তুলে নিলাম। তুলে নেওয়ার পরেই চলে আসলাম সোজা গন্তব্যস্থল। গন্তব্যস্থল ছিল খেটন দাওয়া। এখন বাজে সকাল দেড়টা। দেড়টায় খেটন চালু। খেটনে রয়েছে মুড়ি, ডালের মাথা দিয়ে মাছ ও দুটো নারকেলের টুকরো। তারপরে এলো কুমির মাছের কালিয়া। কুমির মাছের কালিয়ার পরেই লালুর পোলট্রি ফার্ম থেকে চলে এলো সদ্য ডিম পাড়া খাসির মাংস। সূত্রে খবর পেলাম মিষ্টির মধ্যে টাইম বম আছে, যেটা রাত্রিবেলায় লেপের তলায় থাকতে পারে। তাই মিষ্টির মধ্যে কোনো রিস্ক না নিয়ে শুধু মাংস খেয়ে গেলাম।
সবশেষে নারকেল গাছের চাটনি দিয়ে খাওয়া শেষ করলাম।
সবশেষে চাটনি দিয়ে খাওয়া শেষ করলাম।
এবার ভালো করে কলে গিয়ে মাথাটা ধুয়ে নিয়ে সোজা বাড়ির দিকে রওনা, কারণ দূর থেকে দেখতে পাচ্ছিলাম প্লেটের অবস্থা এই।
এবার ভালো করে কলে গিয়ে মাথাটা ধুয়ে নিয়ে সোজা বাড়ির দিকে রওনা, কারণ থেকে দেখতে পাচ্ছিলাম প্লেটের অবস্থা এই।
তো মোটামুটি এখন বাড়ির দিকে যাওয়ার পালা।
বাড়ির দিকে যাওয়ার পালা।
দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।
অন্য কোনো ভিডিওতে।
চ্যানেলটাকে subscribe করে দিও, কমেন্ট, লাইক, শেয়ার, আর তা না পারলে সম্পত্তি লিখে দিও।
চ্যানেলটাকে subscribe করে দিও, কমেন্ট, লাইক, শেয়ার, তা না পারলে সম্পত্তি লিখে দিও।
টাটা।
টাটা।